তো ফ্যাক্টরির একটা স্লোগান আছে, সেটা আমরা সবাই মিলে সবাইকে সুস্বাগতম। বিডিএল গ্রুপের ফিনিশিং সেকশনের পক্ষ থেকে আজকের এই এন্টারটেইনমেন্ট অর্থাৎ আনন্দ উৎসব দুই হাজার পঁচিশ।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমাদের অফিসের সহকর্মী এবং আমাদের স্যারদের নিয়ে বসুন্ধরা মাঠে জমে উঠছিল কাবাডি এক দুর্দান্ত আসর। শক্তি, গতি আর হাসি খুশি পরিবেশে খেলার পাশাপাশি বেড়েছে বন্ধুত্ব আর টিম ওয়ার্কের বন্ধন। কাজের ব্যস্ততার ফাঁকে এমন আয়োজন আমাদের দিয়েছে নতুন উদ্দীপনা আর এক অনন্য স্মৃতি। আর এই সুন্দর খেলাটির উপস্থাপন করেছেন মুনায়ন খান স্যার।
আজকে আমরা কি করতেছি হলো গ্রাম বাংলার ঐতিহ্যের একটা খেলা আমরা খেলবো, জাতীয় খেলা, বাংলাদেশের জাতীয় খেলা কি? তো সেই হাডুডু খেলা হবে, এর জন্য সবাই একটা জোরে করতালি দিই। তো এই হাডুডু খেলায় আমরা সবাই নিজেরা নিজেরা চেষ্টা করব ভালো খেলা দেওয়ার জন্য। ফেয়ার খেলা, ফেয়ার খেলা মানে কি? মানে হলো কারোর সাথে কারো কোনো বেয়াদবি না, কোনো অন্যায় কাজ না, একদম যে নিয়ম আছে নিয়মের মধ্যে থেকে শান্তপূর্ণ আদর্শ খেলা উপহার দেওয়া। তো আমরা জানি যে কয়টা পয়েন্ট, যে দুই আসলে দুই পয়েন্ট, একটা দুই পয়েন্ট, আর লাগে হলে এক এক ভাগ হবে। টোটাল টান হবে দশ দশ।
মুনায়ন খান স্যার সুন্দর করে খেলার নিয়মগুলো সবাইকে বলে দিচ্ছেন। টসের মাধ্যমে কোন দল আগে কল দেবে সেটা নির্ণয় করছেন তিনি। শক্তি আর ঐতিহ্যের এই খেলাটি আমাদের এক স্মরণীয় অভিজ্ঞতা হিসেবে সারা জীবন মনে থাকবে। আর আমাদের এত সুন্দর একটা পিকনিকের আয়োজন করেছিলেন আমাদের শ্রদ্ধেয় হাবিব স্যার, ডিপিএম প্যানটেক্স ডেক্স লিমিটেড। চলুন তাহলে আমরা সুন্দর খেলাটি একটি মুহূর্ত দেখে আসি।
খেলা শেষ পর্যায়ে সবার জন্য বিরিয়ানির আয়োজন করা হয়েছে। খাওয়া শেষ হতে না হতেই আমাদের মুনায়ন স্যার কোম্পানির উদ্দেশ্যে স্লোগান দিচ্ছেন।
ফ্যাক্টরির একটা স্লোগান আছে, সেটা আমরা সবাই মিলে দেব নাকি? রেডি? কোম্পানিকে ভালোবাসবো, নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো, কোম্পানিকে ভালোবাসবো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো আনন্দের অনুভূতি নিয়ে। Thank you for my watching this video.